বিগত এক মাস ধরে আমার সাথে এরকম জোর জবরদস্তি করতেছে। প্রথম প্রথম হয়েছে আমার অনেক ইশারা দিছে, চোখ মানে চোখে চোখে কথা বলতে চাইছে। তারপর যে আমার বাসায় ঢুকলে আমার হাত ধরে টান দিছে, জোরে জড়াইয়া ধরছে। পরে বিগত কিছুদিন ধরে অফ ছিল আর কি, আমার কাছে আসে নাই। পরে হঠাৎ একদিন আমি শুয়ে আছিলাম, ওই সময় আমার এসে ঘুমের ভিতরে আমার জড়াই ধরছে। জড়াই ধরার পরে আমার মানে হাত পা চাইপা ধরে আমাকে কইছে যে তুই এইগুলো যদি কার কাছে বলস তাহলে তোলে মাইরালাম, তোর মাইরা তারপরে যে তোর স্বামীর ফাঁসাই দিবি বা তোর স্বামী গাঁজা মদ খাইয়া এসে তোর মাইরা লাইছে।
আচ্ছা, এই যে আপনার শ্বশুর যে আপনার সাথে যে ঘটনাটা করলো, আসলে আপনি কি চান?
আমি এটা সুস্থ বিচার।
আচ্ছা, আপনার স্বামীকে আপনি কখন জানাইছেন এই বিষয়?
আমার স্বামীকে আরো মানে আমাকে যেদিন ধরছে আর কি, আমার স্বামী হাতে নাতে ধরছে, ওইদিনকে আমার স্বামীর বলছি যে তুমি একটু তাড়াতাড়ি বাসায় আইসো, মানে আটটা থেকে বা নটার ভিতরে তাড়াতাড়ি একটু বাসায় আসবা। তার আসতে তো দুই তিন মিনিট লেট হয়েছে।
এই ঘটনা আপনার কতদিন যাবত চলছে?
এক এক মাস ধরে এরকম আমার সাথে জোর জবরদস্তি চলতেছে।
আচ্ছা, আপনার নাম এবং আপনার
আর কি এক আমার আমার সাথে যে সময় এই সময় হয়েছে ওই সময় আমি স্বামীকে বলছি।